এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভাল লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
হায় রে, পুরান দিনের কথাগুলা খুব মনে পড়ে।
কি কথা মনে পড়ে?
আরে কিছুতে কিছু হইলে মায় ধরা শেষ তো।
কেন, বর্তমান সময়ের কথাগুলো মনে পড়ে না?
কি কথা?
এই যে বউ যে ধরে শেষি।
দেখো বুঝলে, আমার মনে হয় একজন পুরুষ বিয়ের আগে যে ব্যবহারটা করে, বিয়ের পরেও যদি সেই ব্যবহারটাই করত, তাহলে আর কোনো ডিভোর্স হতো না।
আমার তো আবার মনে হয় কোনো মহিলা বিয়ের পরে যে ব্যবহারটা করে সেটা যদি বিয়ের আগে করত তাহলে তো কোনো বিয়েই হতো না।
আরে আমার কপাল রে, ওদিন যদি মায়ের কথা শুনতাম আর তোমার যদি বিয়ে না করতাম তাহলে আজ আমার এই কষ্টটা সহ্য করা লাগে না।
তার মানে কি তোমার মা আমার বিয়ে করবার নিষেধ করছে?
তাই নিলে আর কি।
হায় হায় রে, এই মহিলাটার আমি কত খারাপ ভাবতাম, আরে সেই মহিলাটাই আমার বাঁচানোর চেষ্টা করছে।
কি বললা তুমি?
তুমি কি মনে করছো তোমাকে আজকে দেখাবো, তোমার ব্যবস্থা করেই ছাড়বো। চটটা ইয়ার কি করে মারলে নাকি সিরিয়াসলি মারলে?
সিরিয়াসলি মেরেছি।
তাহলে ঠিক আছে, তুমি তো জানো আমি আর কি একটুও পছন্দ করি না।
বিবাহিত ছেলেরা মেয়েদেরকে সম্মান করতে জানে।
আচ্ছা, তো বিবাহিত ছেলেরা মেয়েদেরকে কিভাবে সম্মান করে?
যে কোনো মেয়েরে দেখলেই নিজের বউ মনে করে।
এর জন্যই তো বিবাহিত মেয়েরা মাসে দুই জোড়া করে স্যান্ডেল কেনে।
কে আছে ঘরে? কেউ আছেন?
হ্যাঁ বলুন।
নমস্কার, আমরা পৌরসভা থেকে জনগণনা করতে আসছিলাম। আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম মালতী।
আপনার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার তো বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনার স্বামীর বয়সটা একটু বলবেন?
আমার স্বামী মারা গেছে দশ বছর হয়ে গেছে।
তো আপনার বাচ্চা আছে কি?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে, এই তো দু বছর হলো।
এক মিনিট, আপনার স্বামী মারা গেছে দশ বছর হয়ে গেছে, তাহলে আপনার বাচ্চার বয়স কি করে দু বছর হলো?
ও হ্যালো, আমার স্বামী মারা গেছে, আমি তো মারা যাইনি।
দূর মারা, জনগণনাই করবো না, প্রত্যেক ঘরে ঘরে এক কেস। হ্যাঁ চলো তো।
আচ্ছা ভাবি, প্রায় সময় আপনার টক খাইতে দেখি, কোনো সুসংবাদ আছে নাকি?
না অরুণ ভাই, শ্বশুর বাড়ির লোকজনরা যখন আমাকে গালিগালাজ করে তখন আমি টক খাই, টক খাইলে সব হজম হয়ে যায়।
বলেন কি, তাই নাকি? তা শ্বশুর বাড়ির কে কে আপনারা গালিগালাজ করে?
সবাই করে, শ্বশুর শাশুড়ি ননদ জামাই। আচ্ছা অরুণ ভাই, আমি আবার নির্লজ্জ বেয়া হয়ে গেলাম না তো?
তোমার পছন্দ করা পোলার সাথে দেখা করে আসলাম, আমারে তো সেই পছন্দ করছে, আমার এই বিয়ে করব।
সবই বুঝলাম, তোর পায়জামা উল্টা কে?
কিরে টুম্পা, ছ্যাঁকা খাইয়ে পাগল হয়ে গেলি নাকি? নাকি নতুন আবার প্রেমে পড়ছিস? এত খুশি খুশি লাগতেছে কে?
না অরুণ ভাই, প্রেমে পড়ি নাই, তবে একটা বিষয় চিন্তা করে খুব ভালো লাগতেছে।
বলিস কি, তাই নাকি? তা কি চিন্তা করে তোর এত ভালো লাগতেছে শুনি?
আট দশটা প্রেম করছি, প্রত্যেকবারই ভাবছি ওরে ছাড়া আমি বাঁচবো না, কিন্তু আমি বেঁচে আছি। আচ্ছা অরুণ ভাই, আমি অমর হয়ে গেলাম না তো?
আমার ভালোবাসা যেন তোমার কাছে শেকল মনে না হয়। আমি তোমায় পুষবো ঠিকই, তবে খাঁচায় বন্দি করব না। তুমি উন্মুক্ত, চাইলেই উড়ে যেতে পারো, আবার চাইলেই থেকে যেতে পারো।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি? কুরবানির গরু কিনতে গেছিলাম, দেড় লাখ টাকা কইছে, আমি তিরিশ হাজার টাকা কইছি, দিল না।
তোমার কপাল বলো, গরু কথা কইতে পারে না, তা নাইলে তোমার খবর ছিল।
যদি গরু কথা বলতে পারতো তাহলে কি বলতো?
এ সুসলা বাপারি, তুই কি গরু কিনতে আইছো না পোল্ট্রি মুরগি? হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না। আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে। এটার সমাধান কি সেটা বলেন।